সরকারের কাছে যথেষ্ট খাদ্যশস্য মজুদ রয়েছে, খাদ্য নিরাপত্তা নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই, এমনটাই জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। কিশোরগঞ্জের অষ্টগ্রামে হাওরে বোরো ধানের ফলন পরিদর্শন ও কৃষকদের সাথে মতবিনিময় শেষে এসব কথা বলেন তিনি। খাদ্য উপদেষ্টা বলেন, গেল বছর বন্যায় আমনের ক্ষতি হওয়ায় খাদ্যশস্য আমদানি করতে হয়েছে, তবে এবার দেশজুড়ে বোরোর বাম্পার ফলন হবে। সবকিছু ঠিক থাকলে খাদ্য নিরাপত্তা নিয়ে সমস্যা হবে না বলে জানান খাদ্য উপদেষ্টা। জানান, কৃষক যেন ন্যায্য মূল্য পায় তা নিশ্চিতেও কাজ করছে সরকার।
আমার হাওড়ের কি অবস্থা, ধান ক্ষেতের কি অবস্থা,
এছাড়া হাওরে সেচ সমস্যা ও মাছ ধরার অজুহাতে অবৈধভাবে খালবিল শুকিয়ে ফেলার প্রবণতা দেখা দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
এই জন্য এটুকু আয়োজন। তো আমি একটু আপনাদেরকে অনুরোধ, ওখান থেকে আমরা নোটগুলো নিচ্ছি, যে কাজগুলো ধরেন এখন করার সুযোগ।
সরকারের যে মজুদ রাখতে হয় সে মজুদ পরিস্থিতির দিক থেকে আমরা আল্লাহর রহমতে সন্তোষজনক অবস্থানে আছি। গত আমন ফসলের সময় দেশের উত্তর পূর্বাঞ্চলে বন্যার জন্য আমন ধান ব্যাপক ক্ষতি হয়েছিল, যার জন্য সেই ঘাটতি পূরণের জন্য আমরা বিদেশ থেকে প্রচুর চাল আমদানি করতে হয়েছে। সে আমদানি প্রক্রিয়া এখনও চলমান আছে।